বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়েছিল পানীয় জলের সংযোগ, কিন্তু তারপরেও আসেনি সেই জল। দু চার মাসের ঘটনা নয়, দীর্ঘ দু বছর ধরে জলহীন ট্যাব নিয়েই ক্ষোভ গ্রামবাসীদের। বালুরঘাটের খিদির এলাকার ঘটনা। ভারত সরকারের জল জীবন মিশন প্রকল্পের অধীনে ওই এলাকার তিনশো বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছিল জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে। এই জল সরবরাহের জন্য এলাকায় বসানো হয় বিরাট রিজার্ভার এবং পাম্প। আশা ছিল এবার এলাকায় প্রতিটি ঘরে দূষণমুক্ত পানীয় জল আসবে, কিন্তু কোটি টাকা ব্যয়ে তৈরি ওই প্রকল্প বাস্তবায়ন হয়নি বিগত দু বছরেও। জানিয়ে এখন ঘরে ঘরে ক্ষোভ জন্মেছে ওই এলাকায়।
আমরা দেখুন, এই যে পঞ্চায়েতে আমরা বাস করি, পঞ্চায়েতের যে জলের লাইনগুলো দেওয়া আছে প্রত্যেকটা বাড়িতে দেওয়া আছে, প্রায় তিনশো বাড়ি আমাদের এই হলো মধ্যপাটের তিনশো বাড়ি, কোনো বাড়িতেই জল আমরা পাই না। হ্যাঁ, তো যে জন্যে জলটা দেওয়া, যে জন্যে বাড়ির লাইনটা দেওয়া, সেই পরিষেবাটা তো আমরা পাচ্ছি না পঞ্চায়েত থেকে।
কদিন ধরে পান না?
প্রায় দু বছর।
কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, এর আগে অনেক হলো সাংবাদিকরাও আসছিলো, ফটো করে নিয়ে গেছে। তারপরে এখানকার মেম্বার বা ওই কী বলবো জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সব লোকজন আসছিলো, ফটো টটো তুলে নিয়ে গেছে, মানে সার্ভে করে গেছে, কিন্তু তাও আমরা জল পাই না।
কতগুলো বাড়িতে এরকম জল আসে না?
বললাম তো, এখানে কোনো বাড়িতে যে এখানে এই যে ওই শিব মন্দিরের মাথা থেকে এই যে এত এতটা অবধি আসলেন যে কোনো বাড়িতেই জল ঢোকে না।
বাড়ি জল নেই। হ্যাঁ, ছ মাস থাকার পরে আর জল আসে না দু বছর ধরে। কারো বাড়ি জল নেই। খিদিরপুরে একটা বাড়িতে জল নেই। খাওয়ার জলের তো খুব প্রয়োজন এখানে।
এই এলাকাটার নাম কি?
খিদিরপুর, হ্যাঁ, খিদিরপুর দু বছর তো হলোই।
কতদিন ধরে জল নেই? এটা কাউকে জানিয়েছিলেন?
অনেককে জানানো হয়েছে।
যেমন কাকে কাকে?
যেমন হচ্ছে এই জলের ট্যাঙ্কির একজন ওখানে থাকে, তাকে কতবার গিয়ে বলেছি যে এরকম জলের ব্যবস্থাটা আপনারা করে দিন।
পঞ্চায়েতে
পঞ্চায়েতেই তো বলেছি, পঞ্চায়েতেই তো, আমাদের তো এলাকা তো পঞ্চায়েতই।
কিছু হয়নি।
না, কিচ্ছু হয়নি, করেই না।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি জল আসুক, জল আসুক বাড়ি বাড়িতে জল কত কষ্ট, ওই দিকে গিয়ে সব জল নিয়ে আসছে। সবার বাড়িতে তো আর ট্যাপ নেই।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ডলি পাল, বাড়ি খিদিরপুর শিব মন্দির এখানে।
আপনার নাম? বাড়ি?